আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমের বড়ির তাহলে দরকার নেই। যুক্তিবাদী সাহেব বলেছেন, বুকে যদি ওমর লিখে ঘুমানো যায় তাহলে ঘুমালে আরামের ঘুম আসবে। এসব ধর্মের জাদুকরদের টুটকা এবং কবচ ছাড়া আর কিছুই না। আখলাকে রাসূল যদি আমরা কোরআন থেকে দেখি তাহলে এমন কোনো কথা কোরআন বলে না যে আপনি বুকে ওমর লিখবেন আর আপনার ঘুম এসে যাবে। 68 নম্বর সূরা কলামের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি চরিত্রের সর্বোত্তম শিখরে পৌঁছে আছো। নবীর চরিত্রে আমরা কখনো পাই না এ ধরনের কথা তিনি বলেছেন। 78 নম্বর সূরা নাবা এর 9, 10, 11 এখানে আল্লাহ বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদেরকে আমি ঘুম দিয়েছি আরামের জন্য। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত বানিয়েছি আবরণের জন্য। ওয়াজআলনা নাহারা মাআশা, দিন বানিয়েছি উপার্জনের জন্য, রুজি রোজগারের জন্য। এখন একটু চিন্তা করে দেখেন, হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব যে কথাটি বলেছেন কতটুকু সত্য। কোরআনের কোষ্ঠী পাথরে যখন আপনি চেক করবেন তখন এই ধরনের মৌলভী মোল্লাদের কথাগুলি, অধিক কথাগুলি সব এন্টি কোরআন, এরা প্রচার প্রসার করে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সত্যকে কোরআনের মাধ্যমে জানব, কে কি বলছে সেগুলি আমাদের চেক করার জন্য যে কোষ্ঠী পাথর রয়েছে কোরআন, সেটি আমরা ব্যবহার করব।